বলিউডে দেখা যাবে শচীনের মেয়ে সারাকে, রূপে টেক্কা দিবে নায়িকাদেরকেও। বাবা ভারতীয় ক্রিকেটের প্রাক্তন খেলোয়াড়, আর মেয়ে পা রাখছে বলিউডে। খুব শীঘ্রই বলিউডে ডেবিউ করতে চলেছেন কিংবদন্তি ক্রিকেট খেলোয়াড় শচীন টেন্ডুলকারের মেয়ে সারা টেন্ডুলকার। আপাতত নিজেকে বলিউডের জন্য যোগ্য করে তুলতে দিনরাত পরিশ্রম করছেন তিনি। এমনিতেই সৌন্দর্যের নিরিখে বলিউড নায়িকাদেরও টেক্কা দিতে পারেন সারা। তাই তিনি বলিউডে প্রবেশ করলে তার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে আলিয়া, দীপিকা, ক্যাটরিনাদের। শচীনের মেয়ে সারা যে বলিউডে পা রাখতে চলেছেন সেই নিয়ে বহুদিন ধরেই নানা জল্পনা শোনা যাচ্ছে। সিনেমাতে আশা নিয়ে ধোঁয়াশা জিইয়ে রেখে সারা এরই মধ্যে মডেলিং করতে শুরু করেছেন। এমনিতেই ক্রিকেটের সঙ্গে বলিউডের বেশ গভীর যোগাযোগ খুঁজে পাওয়া যায়। বলিউডের বহু সুন্দরী আজ ক্রিকেট তারকাদের ঘরণী। তবে এবার ঘটতে চলেছে উলটপুরন। ক্রিকেট তারকার ঘরের মেয়ে এখন বলিউডের হবু নায়িকা। কিছুদিন আগেই নামী পোশাক শিল্পের সঙ্গে কাজ করতে দেখা গিয়েছিল সারাকে। সারার মা একজন চিকিৎসক, মেয়েকেও কিন্তু ডাক্তারি পড়িয়েছেন তারা। ডাক্তারি পড়ার পাশাপাশি আবার অভিনয়ে পাঠও নিয়েছেন সারা। আসলে বলিউডে প্রবেশের আগেই নিজেকে প্রস্তুত করে নিতে চাইছেন তিনি। রূপচর্চা থেকে ডায়েট, বাদ যাচ্ছে না কিছুই। বাবার মতো মেয়েও যে ভীষণ ফিটনেস সচেতন। ইনস্টাগ্রামে ভীষণ সক্রিয় থাকেন সারা। প্রায় সময় নিজের জীবনের বিভিন্ন মুহূর্তের ছবি তিনি সেখানে শেয়ার করেন। বলিউডে প্রবেশের আগেই এখন তার অনুরাগীর সংখ্যা তেইশ লক্ষ ছাড়িয়েছে। ধারাবাহিকভাবে শরীরচর্চা থেকে জিম, সবেরই ছবি এবং ভিডিওতে ঠাসা তার প্রোফাইল। জিমের পোশাকে সারাকে দেখলে চোখ ফেরাতে পারবেন না। শচীন কন্যার রয়েছে অনেক গুণ। তিনি অভিনয় এবং মডেলিং ছাড়াও ম্যারাথন দৌড়ে অংশ নেন। এতে নাকি শরীর এবং মনের একসঙ্গে যত্ন নেওয়া হয়। রোজ দিন যোগাসন করে মনকে চাঙ্গা করেন তিনি। জিমে যেদিন যেতে পারেন না সেদিন বাড়িতেই হালকা ব্যায়াম করে নেন। মেয়ের সঙ্গে শচীনও আস্থা রেখেছেন যোগাসনে। মোট কথা, শরীরের প্রতি কোনো অবহেলা শচীনও করেন না, মেয়েকেও করতে দেন না। খাওয়া দাওয়া নিয়েও দারুণ ছুতমার্গ রয়েছে সারার। বাড়ির তৈরি খাবার ছাড়া তিনি বাইরের খাবার খান না। তবে কিছু প্রিয় খাবারের স্বাদ নিতে মাঝে মধ্যেই রেস্তোরাঁতে তাকে দেখা যায়। তার প্রিয় খাবারের মধ্যে অন্যতম হল pasta, white sauce with pasta. কঠোর ডায়েট করলেও এই ইটালিয়ান খানা তার পাতে চাই চাই।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।